মুড়ি খাবে, শশা কাটা হচ্ছে এখন। আমাদের এদিকে ঘুড়ির সুতা রেডি করা হচ্ছে। চুন্টু, এখানে ঘুড়ি নিয়ে আসা হয়েছে, উড়ানো হবে। আর এখন শশা কাটা চলছে, শশা কাটা হোক, তারপরে মুড়ি মাখানো হবে, চপ মুড়ি। চারজনে 14খানা চপ এসছে, সেগুলো খাওয়া হবে। তো তার আগে ঘুড়িটার সুতাটা রেডি করে নিই, দিয়ে একটু ঘুড়ি উড়ানো হবে, তারপরে খাওয়া হবে, ঠিক আছে? আমরা তখন মাঞ্জা করতাম, এখন আর মাঞ্জা করা হয় না, এখন তো এমনি ডাইরেক্ট সুতা পাওয়া যায়। কাঁচগুড়া, আগে কাঁচগুড়া টিউব আনতাম, আর ধাবার দোকান থেকে হাঁড়ি আর সাবু। অনেকবার মারও খেয়েছি অবশ্য এই মাঞ্জা করার জন্য। তখন কত ঘুড়ি উড়ানো হতো, এখন আর ঘুড়ি কেমন উড়ায় কে জানে, মানে এতে এখন আর মাঞ্জা টাঞ্জা করে না, সব এই কেনা সুতা ইউজ করে। হ্যাঁ, প্রচুর মার খেতাম মাঞ্জা করার জন্য। ধাবার দোকানের হাঁড়ি, মানে সে ড্রেনে ফেলেই তো সেই হাঁড়িগুলো আনা হতো। আর তোমার সাবু, কাঁচ ভাঙা টিউবলাইট খোঁজা হতো, জানার দোকান থেকে টিউবলাইট এনে গুঁড়া করে ব্যাস শুরু।
খেলা শেষ।
খেলা শেষ কি, খেলা শুরু। ধর, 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 বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল। হ্যাঁ, অনেকদিন পর ঘুড়ি উড়াচ্ছি, সেই আজ 10-12 বছর পর তো উড়াচ্ছি, উড়াচ্ছি। দেখো সেদিকে, ঘুড়িটার দিকে দেখো, তুমি তো ওইদিকেই দেখাচ্ছ সব।
না, তোমাকে ঘুড়িটা দেখিয়ে দিয়েছি।
তাহলে শুনতে এবার উড়াবে, ধর। গাছে যেন না ঢুকে কিন্তু। এই ঢুকে গেল রে। এই দিল, দিল, দিল। দিয়েছি, দিয়েছি, দিয়েছি। আরে আমাকে।
সরে যা, সরে যা। সরে যা তো তাই।
ভাই, তুই।
আসতে বলো।
হ্যালো।
ছাড়ো না।
এই নে, উড়া। গাছে ঢুকলে কিন্তু আমাকে বলবি না, বলে দিলাম। আরে সুতা, তুই লাটাই খেয়ে ধর। পড়ে না জানো। লক্ষণ চুন্টু উড়াচ্ছে এখন ঘুড়ি। চুন্টু, গাছে ঢুকে যাবে দেখ, লক্ষ্য রাখ। তো আজকে চপ মুড়ি খাওয়া হলো, সাথে ঘুড়িও উড়ানো হলো। এই যে দিল, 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 দিল। তুহিন এসছে আমাদের ব্লগে এখন, তুহিন চলে এসছো। হ্যাঁ, অনেকদিন পর।
আরেকটা আছে ওইখানে।
কোনখানে?
হাজে।
তুই কি চপ খাবি?
না, আমি
আমাদের চপ মুড়ির প্ল্যান শেষ হয়ে গেছে, এখন ঘুড়ি উড়ানো চলছে। কতদিন পর।
হ্যালো গাইস, এখানে ব্লগটা শেষ করলাম। তো চলো, তোমরা পরের ভিডিওতে দেখা হলো।
দেখা হলো কি আবার দেখা হবে? তোর ঘুড়ি কোথায়? এই গাছে ঢুকাবে চুন্টু, রেডি হয়ে গেছে। তাহলে ব্লগটা কি শেষ করা হবে এখানে?
হ্যাঁ।
ঠিক আছে, বাই বাই বলে দে।
আবার ধরো।
আরে বাই বাই বলে দে।
লাটাইটা ধরো।
লাটাই ধরছি, বাই বাই বলবি?
Bye bye. কাছে নিয়ে আসছে একটু। হয়ে গেছে, এবার ঘর যাওয়া হবে।